বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এই ধরনের ইন্টারমিনিস্ট্রি নিয়েই তারা এটা
আপনাদের মন্ত্রণালয়ের সম্মতি তারা সিদ্ধান্ত
না, এটা এরকম কোনো ব্যাপার না, আপনার ভাবে ওপেনলি বলতে চাই না। আমার মনে হয় যে বিষয়টা আমরা আর বেশি আলোচনা না করে আলোচনাটা এখানেই শেষ করতে চাই।
আমরা প্রতিবেশী দেশ, এগুলি তো ইমোশনাল কথাবার্তা বলে লাভ আছে। তিন হাজার টন, তার মধ্যে তিন হাজার টনও যাবে না কেন? ওদের পেঁয়াজ আসছে না সস্তা দরে, মানা করে দেন না কেন পেঁয়াজ খাবেন না?
ইন্ডিয়ার দালালি করার জন্য ওই শেখ হাসিনাই তো ভালো ছিল, সে ইন্ডিয়াকে আপনারা ইলিশ পাঠাচ্ছেন। আরে ভাই, এটা কি ধরনের বৈষম্য? উপদেষ্টা থাকার দরকার নেই, নেইমা যান ভাই।
করেন, আলোচনা করে সেটা সলিউশন করেন, কারণ আমরা চাই না কোনো।
ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব না।
দুদিন যায়নি আপনি ভারতপ্রেমী হয়ে উঠেছেন। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারকে কঠিন হুঁশিয়ারি দিয়ে পদত্যাগ করতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন স্বমনয়ক হাসনাত ও রাফি। তিন হাজার টন ইলিশ যাচ্ছে ভারতে। এর আগে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন, আগে দেশের মানুষকে ইলিশ খাওয়াতে হবে, তারপর রপ্তানি করা হবে। কিন্তু এবার সেই সিদ্ধান্তের মাসের মাথাতেই তিন হাজার টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হলে উপদেষ্টা ফরিদা আক্তারের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, ইলিশ রপ্তানির যে অনুমতি হয়েছে সেটা বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের না। উপদেষ্টা ফরিদা আক্তারের এমন প্রশ্নে সাংবাদিকরা বলেন, বাণিজ্য মন্ত্রণালয় বলেছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাংবাদিকদের এমন প্রশ্নে উপদেষ্টা ফরিদা আক্তার প্রশ্ন এড়িয়ে বলেন,
বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এই ধরনের ইন্টারমিনিস্ট্রি নিয়েই তারা এটা
আপনাদের মন্ত্রণালয়ের সম্মতি তারা সিদ্ধান্ত।
না, এটা এরকম কোনো ব্যাপার না, আপনার ভাবে ওপেনলি বলতে চাই না। আমার মনে হয় যে বিষয়টা আমরা আর বেশি আলোচনা না করে আলোচনাটা এখানেই শেষ করতে চাই।
প্রিয় ভিউয়ার্স, উপদেষ্টা ফরিদা আক্তারের এমন এলোমেলো কথা শুনে খুব প্রকাশ করেন নেটিজেনরা। আর কোথায় আর কাজে মিল নেই। উপদেষ্টা ফরিদা আক্তারকে পদত্যাগ করতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন স্বমনয়ক হাসনাত ও রাফি। তারা বলেন, দুদিন যায়নি আপনি ভারতপ্রেমী হয়ে উঠেছেন, ছাত্রদের রক্তের উপর দিয়ে আপনারা উপদেষ্টা হয়েছেন। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, ভারতের চামচামি করার জন্য আপনি উপদেষ্টা হন নাই। যেখানে সীমান্তে আমার ভাই বোনদের গুলি করে হত্যা করা হয়, ফ্যাসিস্ট হাসিনাকে তারা জায়গা দেয়, বাংলাদেশে সবসময় ফারাক্কাবাদের পানি দিয়ে ডুবিয়ে দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। আপনাদের উপদেষ্টা বানানো হয়েছে দেশের মানুষের ইচ্ছা পূরণের জন্য, দেশের মানুষের সেবা করার জন্য। আর যারা ভারত প্রেম দেখাবে তাদেরকে শক্ত হাতে দমন করা হবে। স্বমনয়ক রাফি বলেন, ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্তে বাংলাদেশের মানুষ রাজি না। আগে দেশের মানুষ ইলিশ পাবে, পরে রপ্তানি করা হবে। আজ আপনি আপনার কথা থেকে সরে দাঁড়ালেন, মাস পার হয়নি এখনো, দেশের মানুষ এখনো সস্তা ইলিশ খেতে পারছে না, আর আপনি এখন তিন হাজার টন ইলিশ ভারতে পাঠাচ্ছেন। আমরা বেঁচে থাকতে তা হতে দেব না। আপনি দ্রুত পদত্যাগ করুন, আপনি উপদেষ্টা হওয়ার যোগ্য না। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, উপদেষ্টা ফরিদা আক্তারকে পদত্যাগ করতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন স্বমনয়ক হাসনাত ও রাফি। তাই প্রিয় সম্মানিত ভিউয়ার্স, উপদেষ্টা ফরিদা আক্তারের পদত্যাগ কারা কারা চান, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।